সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামিনে মুক্ত হলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী। 15ই আগস্ট আওয়ামিলিগ ছাত্রলীগ সদস্যদের সড়কে নামতে দেওয়া হবে না, যা বললেন ডিএমপি কমিশনার। ধানমন্ডি 32 থেকে ভিডিও কল, তিনজনকে গণপিটুনি। 15ই আগস্ট ঘিরে বিশৃঙ্খলার ছক পতিত আওয়ামী লীগের। আমার ভোট আমি দেব, এই স্লোগান বাস্তবায়ন হতে দেব না, বিএনপি নেতার ভিডিও ভাইরাল। আগেই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে, বিএনপিকে লক্ষ্য করে ফয়জুল করিম। সখীপুরে আওয়ামী লীগের ৫ নেতা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামিনে মুক্ত হলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী। জামিনে মুক্তি পেয়েছেন আওয়ামী লীগের নেতা ও সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। কারা কর্তৃপক্ষ বলছে, ঢাকা, চট্টগ্রাম সহ তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা ছিল। সর্বশেষ পল্টন থানায় একটি মামলায় তিনি জামিন পান। এর আগে অন্যান্য মামলায় ধাপে ধাপে তিনি জামিন পান। বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলার AKM Masum তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিকেল ৫টা ৩৫ মিনিটের দিকে bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তাকে জামিনে মুক্ত করা হয়। নিয়ম মাফিক সব জামিননামার কাগজ যাচাই বাছাই করেই তাকে মুক্তি দেওয়া হয়েছে। সে সময় তার পাহারায় থাকা কারারক্ষী উঠিয়ে নেওয়া হয়। জানা যায়, গত ৫ই আগস্ট মধ্যরাতে বার্ধক্যজনিত রোগে গুরুতর অসুস্থ হয়ে পড়ায় কারাগারের হাসপাতাল থেকে তাকে bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকেই তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এর আগে গত বছরের ২৭ অক্টোবর রাজধানীর ভাটারা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ১৫ই আগস্ট আওয়ামিলিগ ছাত্রলীগ সদস্যদের সড়কে নামতে দেওয়া হবে না, হুঁশিয়ারি ডিএমপি কমিশনারের। ১৫ই আগস্টের সূত্র ধরে অপরাধ সংগঠনের চেষ্টা করলে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ বা তাদের অঙ্গ সংগঠন ও নিষিদ্ধ ছাত্রলীগের সদস্যদের সড়কে নামতে দেওয়া হবে না। বৃহস্পতিবার ডিএমপি কমিশনার গণমাধ্যমকে এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, তাই কোনো অবস্থাতেই তাদের সড়কে কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা নিরাপত্তার জন্য সজাগ আছে, পাশাপাশি সব গোয়েন্দা বিভাগ কাজ করছে।
ধানমন্ডি ৩২ থেকে ভিডিও কল, তিনজনকে পিটুনি। ১৫ই আগস্ট উপলক্ষে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। অবস্থানকালে সেখানে উপস্থিত তিন ব্যক্তিকে আওয়ামিলিগ কর্মী সন্দেহে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটে। জানা যায়, এক ব্যক্তি ধানমন্ডি ৩২ নম্বরে এসে ভিডিও কলে অন্য একজনকে পরিস্থিতি দেখাচ্ছিলেন। এ সময় ভিডিও কলের বিপরীত পাশে থাকা ব্যক্তির ফোনের ক্যামেরায় শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি দেখা গেলে উপস্থিত ছাত্র জনতা সেটা দেখে ক্ষিপ্ত হয়ে তাকে পিটুনি দেন। পরে বিক্ষুব্ধ জনতার হাত থেকে উপস্থিত পুলিশ সদস্যরা তাকে ভ্যানে নিয়ে সেই স্থান ত্যাগ করে। উপস্থিত জনতার দাবি, ওই ব্যক্তির ফোনেও শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি দেখেছেন তারা। এ বিষয়ে উপস্থিত বিক্ষুব্ধ একজন বলেন, গতকাল শেখ হাসিনার ছেলে জয় আওয়ামিলিগ নেতাকর্মীদের ৩২ নম্বরে অবস্থান নিতে বলেছেন। তাই আওয়ামী লীগের কর্মীরা যাতে কোনো ধরনের অঘটন ঘটাতে না পারে সেজন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। তিনি বলেন, ওই ব্যক্তি আওয়ামী লীগের দোসর, তার ফোনে শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি রয়েছে, তাকে আমরা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছি। এর কিছুক্ষণ পরে ৯টা নাগাদ আরেকজনকে গণপিটুনি দিতে দেখা যায়। এ সময় পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। তবে কি কারণে তাকে আওয়ামিলিগ কর্মী বলা হচ্ছে সে বিষয়ে কেউ ঠিকমতো জানাতে পারেননি। রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, এখানে তিনজনকে আটক করা হয়েছে, আমরা তাদের ফোন চেক করব, জিজ্ঞাসাবাদও করব। যদি তারা নির্দোষ হয়, নিরীহ হয় তাহলে ছেড়ে দেব, দোষী হলে ব্যবস্থা নেব। ১৫ই আগস্ট ঘিরে বিশৃঙ্খলার ছক পতিত আওয়ামী লীগের। ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। অতীতের মতো এদিন জাতীয় শোক দিবস ঘোষণা করে মাসব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি। ১৫ই আগস্ট ধানমন্ডির ৩২ নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে এবং বনানীর কবরস্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে, যদিও তাদের পরিকল্পনা রয়েছে ভিন্ন। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামিলিগ আবারও দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে পাল্টা সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে লিপ্ত আছে এমন আশঙ্কা ক্রমেই জোরালো হচ্ছে। গত ৫ই আগস্ট ঘিরে নাশকতার যে ভয়াবহ পরিকল্পনা করেছিলেন তা টের পেয়ে অন্তর্বর্তী সরকার আগেভাগেই কঠোর অবস্থানে চলে যায়। ওই দিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার ১৫ আগস্টকে কেন্দ্র করে পতিত আওয়ামিলিগ নাশকতার নতুন পরিকল্পনা সাজিয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। সূত্রের বরাতে জানা গেছে, ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অতীতের মতো এদিন জাতীয় শোক দিবস ঘোষণা করে মাসব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি। ১৫ আগস্ট ধানমন্ডির ৩২ নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে এবং বনানীর কবরস্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে। যদিও তাদের পরিকল্পনা রয়েছে ভিন্ন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ফুল দেওয়ার কর্মসূচির নামে মাত্র হলেও এর মাধ্যমে একটি বড় ধরনের জনসমাগম ঘটানোর পরিকল্পনা রয়েছে পতিত আওয়ামী লীগের। ইতোমধ্যে নিষিদ্ধ ঘোষিত যুবলীগ, ছাত্রলীগ, জাতীয় শ্রমিক লীগ এবং স্বেচ্ছাসেবক লীগের অপরিচিত মুখগুলো রাজধানীর নিরাপদ স্থানে অবস্থান করছেন। ওই দিন সকাল থেকেই গ্রেপ্তার এড়িয়ে ধানমন্ডির ৩২ নম্বরে অলিতে গলিতে থাকার দলীয় নির্দেশনা রয়েছে। সুযোগ পেলেই শক্তি প্রদর্শনের এ মহড়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা অংশ নেবেন। তাছাড়া ওই মহড়ায় কেউ বাধা দিলে সুযোগ বুঝে পাল্টা আঘাতেরও চিন্তা রয়েছে। ভারতের দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা সেদেশের একটি গোয়েন্দা সংস্থার সহায়তায় bangladesh এর ভেতরে নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে তৃতীয় শক্তি হিসাবে আবির্ভূত হবে। সূত্র জানায়, শেখ হাসিনা প্রত্যক্ষ নির্দেশনায় গত মাসের শেষের দিকে আওয়ামিলিগ সমর্থিত কয়েকশো পৌর মেয়রের সাথে অনলাইনে বৈঠক হয়েছে। একইভাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং সাবেক এমপিদের সাথেও পর্যায়ক্রমে বৈঠক হয়েছে এবং হচ্ছে। বৈঠকের নির্দেশনার আলোকে এতদিন নিশ্চুপ থাকা প্রভাবশালী কিছু সাবেক এমপি সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ সরব হয়ে উঠেছেন। এর মাধ্যমে তারা নিজেদের সক্রিয় দলীয় অবস্থানের কথাও জানান দিচ্ছেন। অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টিও তারা জোরালোভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরছেন। এরই মধ্যে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে কিছু গোপন নির্দেশনাও পৌঁছে গেছে। আমার ভোট আমি দেব এই স্লোগান বাস্তবায়ন হতে দেব না, বিএনপি নেতার ভিডিও ভাইরালে বিব্রত তৃণমূল। কুমিল্লার ১৪ গ্রামে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এই স্লোগান বদলে দেব, এই স্লোগান আমরা পরিবর্তন করতে চাই। ১৪ গ্রামে আমরা এই স্লোগান বাস্তবায়ন হতে দেব না। সম্প্রতি কুমিল্লার ১৪ গ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুর রহমান মজুমদারের বিতর্কিত এ বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার এলাকায় বেশ কিছু সামাজিক মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়। এতে নেটিজেন সহ রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এদিকে ভিডিও ভাইরালের পর থেকে ওই বিএনপি নেতার মোবাইল ফোন বন্ধ রয়েছে। স্থানীয় গণমাধ্যম কর্মীরা খোঁজ করেও তার অবস্থান সম্পর্কে জানতে পারেননি। আগেই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে? বিএনপিকে লক্ষ্য করে ফয়জুল করিম। ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বলেছেন, বিএনপি চাঁদাবাজের দল, চাঁদার জন্য খুন করছে, চাঁদা না দেওয়ায় ওরা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে, তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেয়। ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে? বুধবার বিকেলে নেত্রকোনার মোক্তারপাড়া মাঠে ইসলামী আন্দোলন bangladesh এর নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, খুন, লুণ্ঠন, চাঁদাবাজি বন্ধ, পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদে এই গণসমাবেশের আয়োজন করা হয়। এ সময় তিনি বিএনপির তীব্র সমালোচনা করে আগামী নির্বাচনে বিএনপিকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনায় ইসলামী আন্দোলনের হাত পাখায় ভোট দেওয়ার আহ্বান জানান। একই সাথে তিনি নেত্রকোনার ৫টি আসনে হাত পাখার প্রার্থীদের পরিচয় করিয়ে দেন।
সখীপুরে আওয়ামী লীগের ৫ নেতা গ্রেফতার। সখীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলার অভিযোগে করা মামলায় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৫ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার রাতে উপজেলার বিভিন্ন ইউনিয়নে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন বহুরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি খন্দকার রফিকুল ইসলাম, কাকরাজান ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য আনিসুর রহমান, ৭ নং ওয়ার্ড যুবলীগের সভাপতি সানোয়ার হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মিজানুর রহমান, পৌর ছাত্রলীগের সদস্য নাজমুল হাসান। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম ভুইয়া বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলার অভিযোগে করা মামলায় তাদের গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।